আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, আপনারা তিনটা প্রশ্ন করব, ঠিক আছে?
বলেন। হ্যাঁ কোন উত্তর দিতেছি।
যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে প্রত্যেকটা লেখা দুইশো টাকা করে, তাহলে তিনটা পাইবেন কত?
আমার তো টাকা লাগবো না ভাই, আপনি কোন এমনি খুশি আছি।
না, অসুবিধা নাই। তারপর আপনি যদি উত্তর দিতে পারেন এটা আপনার জন্য বোনাস, ঠিক আছে?
আমি কি উত্তর দিব আমি?
আমার তরফ থেকে হাদিয়া। আচ্ছা ঠিক আছে নাকি কোন? হ্যাঁ, এই আপনার নাম কি?
না আপনি কোন, না পারলে তখন কিছু করার নেই। মোহাম্মদ বিপ্লব।
এই জুতাগুলো কোথেকে আনছেন? আনেন এগুলা?
এগুলো আনছি বউবাজার থেকে।
এই বউবাজার থেকে?
হ্যাঁ, না না, আমাদের বউবাজার থেকে, জুরাইন।
না, ওই ও বউবাজার, ওই যে ওই জুরাইন। হ্যাঁ, ও এইগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বললেন?
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা। আর এগুলো বাচ্চাদের গুলো পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব এক একদমই পঞ্চাশ টাকাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জুতা বিক্রি করে দৈনিক আপনার কয় টাকা আসে? এরকম ইনকাম হয় যদি?
পাঁচশো টাকা হয়, তার বেশি হয় না
পাঁচশো, পাঁচশো টাকা হয় সবসময়, পাঁচশো টাকা হয়, হয় কম বেশি হয় না যে কাজটা হয়, এভারেজ পাঁচশো টাকা হয়।
সবসময়। হ্যাঁ, কম বেশি ওটা মাঝে সাঝে হয়, কিন্তু এভারেজ ধরে রাখলাম পাঁচশো টাকা। হ্যাঁ, এভারেজ।
আচ্ছা, তো আপনারা যে তিনটা প্রশ্ন করবো, এটার প্রথমত হইলো যে এই ফরজ গোসলের ফরজ কয়টা? আমরা ফরজ গোসল করি না, আমরা তো মুসলমান, ঠিক না? আপনিও মুসলমান, আমিও মুসলমান, আমাদের ফরজ গোসল করতে হয়। ফরজ গোসলের ফরজ কয়টা?
তিনটা।
না হইল না। কন কন ঠিক করে কন।
তোমার মনে আছে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কন না আপনি কন, ঠিক আছে তো কন, কি কি কন?
কি কি এটা কইতে পারবো না এই মুহূর্তে,
ফরজ গোসলের ফরজ তিনটা, ঠিক আছে, কি কি কন?
কি কি এটা এই মুহূর্তে কইতে পারবো না স্যার, এটা আমার মাফ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কইতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, অজুর ফরজ কয়টা? আমরা অজু করি, নামাজ পড়ি না আমরা? নামাজ পড়লে অজু করতে হয় না?
হুম,
তো অজুর ফরজ কয়টা কি? অবশ্য হ্যাঁ হ্যাঁ কন।
চারটা, চারটা। সকালে।
না, অজু তো আমরা সবাই করি। এই যদি মনে করেন যে দেখা গেছে দৈনিক পড়ি, দৈনিক না করলে সপ্তাহে পড়ি, সপ্তাহে না পড়লে বছরে পড়ি, ঈদের নামাজ তো অবশ্যই পড়ি।
স্যার যে প্রশ্ন করতেছেন দাদু সহজ, ঠিক আছে, শিখার জন্য আমি ভুলে গেছি গা স্যার, যেটা সত্য কথা না, আপনার এই উত্তর আমি দিতে পারতাম।
না, এটা তো সহজ, এগুলি তো শেখার জন্য, এগুলো সবাই তো আমরা অজু করি, নামাজ পড়ি, সবই ভুলে গেছে, সব ভুলে গেছেন গা। এটা পড়াশোনা কিন্তু একবারে সহজ করছি।
হ্যাঁ, আমি একবারে সহজ, ঠিক আছে, কিন্তু আমি ভুলে গেছি, আমার ক্ষমা করে দেন।
আচ্ছা যাক, অসুবিধা নাই, এটা ক্ষমার কিছু না।
আমার না
আসলে কি আমরা যদি নাও পারি আরেকজন দেখবো, দেখবো এটা শিখবো, শিখবো, শিখলে কি আপনি নাকি পাইবেন না?
একশো বার। হ্যাঁ দেখবো, শিখবো। হ্যাঁ একশো বার পামু পামু।
আমি পাবো না নাকি পাবো না? হ্যাঁ, এখন আসলে আমরা অনেক কিছু করতে পারি না, কিন্তু আমরা তো ইসলাম অন্ততপক্ষে এইভাবে প্রচার করতে পারি যাতে আরেকজন শিখতে পারে, শিখতে পারে।
আর হ্যাঁ শিখতে পারে।
এর দ্বারা আমারও ফয়দা দেবো, আপনারও ফয়দা দেবো।
হ্যাঁ
কিন্তু এই যে যে ব্যবসা করতেছেন, এটা হলো কি?
হ্যাঁ ঠিক আছে।
এটা হলো দুনিয়ার লাভ। এটা কি?
এই দুনিয়ার ওই দুনিয়ার লাভ তো করতে পারতেছি না,
এই হ্যাঁ, এটা হলো এই দুনিয়ার লাভ। এই দুনিয়াতে টাকা হইলে আপনি চলতে পারবেন, কিন্তু ওই দুনিয়াতে তার টাকা চলবো না, চলবো?
না হ্যাঁ, চলবো না, ইমান আমল চলবো।
ওই দুনিয়াতে কি চলবো? ইমান আমল। তো এই যে ভিডিওটা আপনার সাথে আমি করতেছি, এটা কিন্তু আমাদের দুনিয়াতেও ভয় দেবো, আখেরাতেও ভয় দেবো। কারণ দুনিয়াতে মানুষ শিখবো, আর যারা শিখবো এর ফয়দা আমরা কই পামু?
হ্যাঁ শিখবো,
আখেরাতে পামু।
আখিরাতে পাবো, পামো।
পামু না পামু না? এই জন্য এটা রাগের কিছু না, সবাই যে সব পারবো তা না, আর সবার যে সবাই যে সবকিছু বলবো এই জন্য এইটাও না, ঠিক আছে? এই আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করি আপনারে, ঠিক আছে? এই এটা হলো একদম মনে করেন যে সহজ প্রশ্ন, ঠিক আছে? এটা হলো মনে করেন যে এশার নামাজ কয় রাকাত?
এশার নামাজ দুই রাকাত।
না হইল না, আয় যাক, ঠিক আছে, অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ, এটা সমস্যা নাই, ঠিক আছে।
না দুই রাকাত না,
এশার নামাজের ফরজ হইলো চার রাকাত, আর দুই রাকাত সুন্নত, বেতর হইলো তিন রাকাত, এই নয় রাকাত পড়তেই হইব, ঠিক আছে? এটা কিছু না, কারণ আমাদের হ্যাঁ আচ্ছা যাক, অসুবিধা নাই।
আল্লাহ মাফ করুক, ভুলে গেছি। আল্লাহ
এখন এই যে এই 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 জুতাগুলো কত করে বেচেন? এইগুলা এইগুলা কি আমাদের পায়ের হইব?
পঞ্চাশ টাকা।
এইগুলা এইগুলা পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আসলে এইগুলা তো খুব মোটামুটি দাম কমই।
হ্যাঁ আপনাদের
আর এই এইগুলা হইলো বাচ্চাদের, হ্যাঁ এই এইগুলো হইলো বাচ্চাদের, এগুলা তিরিশ টাকা করে।
হ্যাঁ বাচ্চাদের তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, ও যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি।
হ্যাঁ
তাহলে এরকম ভাবে ব্যবসা করলে আপনি চার পাঁচশো টাকা থাকে আর কি, আল্লাহ আল্লাহ দেয়, আল্লাহ হ আলহামদুলিল্লাহ মোটামুটি চলে।
হ্যাঁ থাকে, আল্লাহ দেয়, যা দেয় আমি আলহামদুলিল্লাহ, না দিলেও খুশি, দিলেও খুশি, আমার কাছে কোনো ওই নেই,
যাক, যেহেতু আপনি পরিশ্রম করতে আছেন, এইখানে ব্যবসা খুলে বইছেন, আল্লাহ কিন্তু কাউরেই না খাওয়া রাখে না, আল্লাহ সবাই ইজ্জত দেয়, কিন্তু আমরা আল্লাহরে ভুলা যাই, আল্লাহ কিন্তু আমাকে বলে না।
সবাই দেয়।
আল্লাহ না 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 আপনার না, আমরা আমরা বলতে কি, আমরা যারা সমাজে বাস করি কেউ কিন্তু এরকম ভাবে কি সবকিছু জানি না, জানি, কিন্তু তারপরও আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ আমাদের রিজিক ঠিকই দিতেছে, দিতেছে না?
আমি বলি না খামাখা বলে লাভ নাই, না জানি না, না ঠিকই দিতেছে,
যদি আল্লাহ আমাদের প্রতি একটু নারাজ হইতো তাহলে আমরা দুনিয়াতে থাকতে পারতাম, বাঁচতে পারতাম?
না না
এই জন্য ইনশাল্লাহ আমরা সবাই ইনশাল্লাহ নামাজ পড়ার চেষ্টা করুন, আর আল্লাহকে অন্তত পক্ষে স্মরণ করার চেষ্টা করুন।
ইনশাল্লাহ।
আর এই যে আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে আমরা সবাই এরকম আল্লাহর হুকুম মানতে পারি, নবীর তরিকা মতো চলতে পারি, আমরা যাতে দুনিয়াতে সুখ শান্তি সফলতা পাইতে পারি, আখেরাতে যাতে সুখ শান্তি সফলতা পাইতে পারি। এখন এই যে ভিডিওগুলো ভিডিওটা করলাম, আপনি কি মনে করলেন, এর দ্বারা কি ফায়দা হয়েছে?
আমার কাছে ভালো লাগছে, মানে আমার অনেক কিছু আছে আমি যাই না মনে করেন, মানে আমার হইতাছে না, ভুলে গেছে, আল্লাহর কাছে মাপ চাই আমি, ঠিক আছে আমি জানি মনে নাই কা, তুমি মাফ করবেন, আপনার প্রশ্নগুলো সব সঠিক।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ কিন্তু আপনার তিনটা প্রশ্ন করছিলাম, এই তিনটা প্রশ্ন করছিলাম, তিনটা প্রশ্নই যাতে আপনি পারেন, আমি একবারে সহজ করছিলাম যাতে আপনি অন্তত।
হ্যাঁ সঠিক, সঠিক অ্যান্সার ছিল, কিন্তু পারিনি কা।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভিডিওগুলো বেশি বেশি হ্যাঁ হ্যাঁ যাক, আমরাও দোয়া করি আল্লাহ যাতে আপনারা ভালো রাখে, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
সবাই দোয়া করি আল্লাহ যাতে আমারও ভালো রাখে।
আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এরকম ভাবে সবার জন্য দোয়া করবেন, আর আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দুনিয়াতে সুখ শান্তি সফলতা দান করে, এই জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন এই ভিডিওগুলো দেখার মাধ্যমে।
এই আম্মু আপনি কি নেবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।